মিনিট পনেরো।
মিনিট পনেরো। কোনো অসুবিধা হচ্ছে এখন?
না না, এখন কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনার স্বামী বলছে যে ডাক্তার আজকেই তার ডেট দিয়েছিলেন ডেলিভারি,
হুম, ডেট দিয়েছি।
আজকে দিয়েছিলেন, আজকে আবার আমাকে হিয়ারিংয়ে রেখেছে।
হুম।
আপনি কি আপনার বাবার নামে ই করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন?
হুম।
আপনার আমার স্ত্রী।
হুম, মানে হে শুনানিতে ডেকেছে কিসের জন্য?
হুম। ওই ভোটার কার্ডের কোনো কিছু সমস্যা আছে হয়তো।
আচ্ছা, কতক্ষণ বসে আছেন?
ওই মিনিট পনেরো।
মিনিট পনেরো। কোথায় বাড়ি আপনাদের?
কুয়াপুর।
কুয়াপুরে।
হুম।
আপনার স্ত্রী তো প্রসূতি, প্রেগনেন্ট তো, কী অবস্থা এখন?
হুম। আজ সাতাশ তারিখ, আজ ডেট ছিল, আজ হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে, আসছি।
আজকে ডেট ছিল, ডেলিভারি ডেট ছিল আজকে।
হুম। ডেলিভারি।
শারীরিক অবস্থা কীরকম এখন?
শারীরিক অবস্থা এখনও আপাতত ভালো আছে। যে স্যারকে গাইনি স্যারকে দেখানো হয়, সে বলেছিল সাতাশ তারিখ যদি কোনো কিছু বুঝতে পারেন হসপিটালে ভর্তি করবেন, নাহলে আমার কাছে আবার আসতে হবে,
মানে এই সময় যদি কোনো কিছু বুঝে বুঝতে পারেন বা সমস্যা হয় তখন
তখন হসপিটাল নিয়ে যেতে হবে।
তাহলে এই কাজটা
এই কাজটা স্যারের সঙ্গে কথা বলতে হবে।
আমি কি জানিয়েছেন এখন যে আপনার কি নিচে নিচে এসে আসবে বলে উপরে নিয়ে যেতে বারণ করেছে?
হ্যাঁ, স্যারকে জানানো আছে। নিচে আসবে বললো স্যার। হুম।
কী নাম স্ত্রী?
হুম, স্ত্রীর নাম বন্দনা মণ্ডল।
এটা কি প্রথম সন্তান না এটা দ্বিতীয়?
দ্বিতীয় সন্তান।
প্রথম সন্তান মেয়ে।
হুম।
আজকে একটা দেখলাম যে গর্ভবতী মহিলা এখানে বসেছিলেন নিচে, আপনারা নিচে এসে সমস্ত কিছুটা করলেন, এটা কেন, মানে কি শুনেছেন?
হ্যাঁ, আজকের ওনার হিয়ারিং ডেট ছিল। আজকের উনি হিয়ারিং এসে এসেছেন। উনি গর্ভবতী মা উনি উনি এক দুদিনের মধ্যেই ওনার বোধহয় ডেলিভারি হবে আর কি। তাই উনি যাতে ওনার যাতে কষ্ট না হয় তাই জন্য আমরা ওনার কাছে এসেই হিয়ারিংটা নিলাম।
না, আর মূলত কিসের জন্য আসছে ডাকা হয়, নোটিশ করা হয়েছিল এটা?
হ্যাঁ, ওনাকে ম্যাপিংয়ে, সেলফ ম্যাপিংয়ে ওনাকে পাওয়া যায়নি বা প্রোজেনি ম্যাপিংয়ে পাওয়া যায়নি ওনার, তাই জন্য নো ম্যাপিং হয়েছে। রিকোয়ার্ড ডকুমেন্ট উনি সাবমিট করেছেন, যা যা ডকুমেন্ট সাবমিট করেছেন আমরা ইলেকশন কমিশনের যা নির্দেশিকা আছে সেই নির্দেশিকা মেনে আমরা ওটা বিইওর কাছে ফরওয়ার্ড করব। ওনার যাতে কষ্ট না হয় তাই জন্য আমরা ওনার কাছে এসেই ওনার হিয়ারিংটা নিয়ে নিলাম।
হ্যাঁ, ওনার স্বামী যেটা বলছেন যে আজকে নাকি ডাক্তারবাবু বলেছেন যে সম্ভাব্য ডেলিভারি ডেট আজকে দিয়েছিলেন,
হ্যাঁ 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 তার জন্যই আমরা ওনাকে, উনি এখনই এসেছেন, আমরা সঙ্গে সঙ্গে ওনাকে ছেড়ে দিলাম, যাতে না না যাতে ওনার কোনো প্রবলেম না হয়।
ওনার বসিয়ে রাখার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।